আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বর্তমানে পেঁপের অনেকগুলো চারা বসানো হয়েছে এবং চারাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, হুম একদম সুন্দরভাবে রেডি হচ্ছে এবং রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তো আপনারা যারা পেঁপে চাষ করতে চান তাদের জন্য আমাদের প্রচুর চারা বসানো আছে, প্রচুর।
আমাদের এখানে প্রায় দশ ধরনের পেঁপের চারা আমরা নিয়মিত উৎপাদন করে থাকি, এগুলো চারা দিয়ে থাকি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন উদ্যোক্তাদের পাঠিয়ে থাকি। এর ভিতরে রয়েছে red lady, green lady, sweet lady, sweet ball, first lady, top lady, Babu, Ispahani king, red গান্টু, green lady, Sweety, sweet ball প্রভৃতি চারা। আমরা রেগুলার এই চারাগুলো আমাদের নার্সারিতে উৎপাদন করে থাকি এবং কাস্টমারের অর্থাৎ আপনারা যারা চাষ করে থাকেন তাদের ডিমান্ড অনুযায়ী এগুলো আমরা সরবরাহ করে থাকি। এর ভিতরে কিছু আছে খাটো জাত, যেগুলো ছোট্ট গাছ থেকেই পেঁপে ধরা শুরু করে থাকে, আবার কিছু আছে একটু লম্বা গাছ হয়ে থাকে। তাই দর্শক, আপনারা কোন জাতের পেঁপে চাষ করবেন, কখন করবেন, কিভাবে করবেন, কতটুকু সার ওষুধ দিবেন, যদি আপনার আমাদের সাথে পরামর্শ করেন তাহলে আপনি বাণিজ্যিকভাবে আশা করি ভালো লাভবান হতে পারবেন। তাই আপনারা আমাদের সহযোগিতা নেবেন। আপনাদের অবগতির জন্য বলে থাকি, যারা বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করতে চায় তারা কোন উদ্দেশ্যে পেঁপে চাষ করবে সে উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে সঠিক জাত আপনাকে বাছাই করতে হবে। কেউ যদি সবজি চাষ করতে চায় তাহলে সবজির জন্য আলাদা স্পেশাল কিছু জাত রয়েছে, সেগুলো চাষ করলে সবজি প্রোডাকশন সবচেয়ে ভালো হয়ে থাকে। আবার ফলের জন্য স্পেশাল কিছু জাত রয়েছে যেগুলো ফলের জন্যই শুধু মিষ্টি এবং বড় সাইজ সব কিছু মিলেই ফলের জন্য স্পেশাল। আবার মাঝখানে কিছু জাত রয়েছে যেগুলো ফল এবং সবজি দুটো হিসেবে চাষ করে হয়ে থাকে। তাই আমাদের এখানে প্রতিনিয়তই প্রচুর পরিমাণে চারা উৎপাদন করে থাকি আমরা। সব ধরনের চারাই মোটামুটি আমাদের কাছে পাওয়া যায়, পেঁপের চারা। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান কিংবা শখের বসে চাষ করতে চান আমাদের সহযোগিতা নিতে পারেন। আমাদের এখানে চারা এবং বীজ দুটি রয়েছে। তাই সবার শুভ কামনা করি এবং ধন্যবাদ জানাই এবং তাই সবার সুফল কামনা করে আমি শেষ করছি। কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্যোতি নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সঠিক জাতের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ, সততা ও আপনার কল্যাণে নিবেদিত জ্যোতি নার্সারি।